হাজার বছর ধরে আমি অবিরাম পথ হাঁটছি, কখনো নিভৃতচারী হয়ে একদমই একা, কখনো অদৃশ্য মন এবং মননের সাথে একাত্ম হয়ে, কখনো নিবিড় অরণ্য পথে, কখনো আধারের অলিন্দ পেরিয়ে বহুদূর নক্ষত্র পথ পাড়ি দিয়ে, কখনো সরু এক পায়ের রাস্তায়, কখনো তরুবীথিতলে বহুদূর অজানায় হারিয়ে, সিন্ধু পেঁচার সাথে বা লক্ষ্মী পেঁচার সঙ্গে রাতের পৃথিবীর পথে পথে আধার বিদীর্ণ করে আমি কান পেতেছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের চেনা অচেনা শব্দ কুহক ভেদ করে। হাঁটছি আজও অবিরাম পথের অজানা পথপারে। একটু বিশ্রামের নিমিত্তে সাগরের পাড়ে এসে থামতে চেয়েছি। বিশ্ব চরাচরের বুকের সলিলে জীবন্ত সমাধি রচিয়াছি নিজের। সে জীবন বাঁধে না কোনো ঘর, সে জীবনের নেই কোনো তারা আর থামিবার। রাশি রাশি প্রেম এসে ভাসিয়ে নিয়ে গেছে আমার সেই অনীহার সম্ভার। তবুও থামতে চায়নি মন, অযুত অভিমানী হৃদয় ভেসে গেছে অচেনার আহ্বানে, ভেসে গেছে মন্থন গতিতে কখনো সখনো। আমার চলার পথ হঠাৎ গেছে থামি। এই তো এই পথের বাঁকে, যে পথে এক বর্ষায় কদম ফুটে উঠল, এলো এক ফাগুন তিথি আমার কবিতার মতন সুন্দর এক কবিতা বাবু। তবু হয়নি তার আমার মিলন মেলা। এতখানি ভালোবাসা নিয়ে আমার চলার পথ সে দিয়েছে থামিয়ে। তবু তবু হলো না তারে পাওয়া, হলো না ভালোবাসা আর। পরন্ত বিকেলের ধূসর ছবি হয়ে রয়ে গেল সে, রয়ে গেল অচেনার আড়ালে হারিয়ে। অথচ আমার পথ চলা হয়েছিল হাজার বছর ধরে, হয়েছিল ভালোবাসার তরে আমার জীবনের সমুদ্রে ভেসে চলা। অনাগত দিনগুলোর আর হয়নি ফিরে আসা, আর হয়নি সেই ভালোবাসা। তবুও সেই অস্বীকৃত প্রেম আজও জেগে আছে, জেগে আছে আলো ঝলমলে এই বিলাসী মুকুরে। জানো কবিতা বাবু, আমি শুধু থেমে গেছি তোমার চোখের সরোবরে, আমি শুধু চলছি ভেসে তোমার নদীতে, অনাদিকালের স্রোতে ভেসে চলছি শুধু তোমার ভেঙে পড়া বালিয়াড়ি পথ ধরে।